দারফুরের এল ফাশরে সহিংসতায় ১,৫০০ বেসামরিক নিহত, মানবিক বিপর্যয় চরমে। দারফুরের এল ফাশরে চলমান সহিংসতায় মানবিক বিপর্যয় চরমে পৌঁছেছে। সংস্থার মুখপাত্র তাসনিম আলামিন জানান, গত ১৮ মাসে গোলাবর্ষণ, অনাহার ও টার্গেট হত্যা, এই তিন উপায়ে হাজারো মানুষ প্রাণ হারিয়েছে। শুধু গত ৩ দিনেই প্রায় ১,৫০০ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, যাদের অধিকাংশই শহর ছেড়ে পালানোর সময় গুলি করে হত্যা করা হয়। এল ফাশরের আঞ্চলিক নেতা আলহাদি ইদ্রিস জানিয়েছেন, স্থানীয় ও জাতীয় বাহিনীর সঙ্গে সমন্বয় করে বেসামরিকদের সুরক্ষা নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে। তবে খাদ্য, ওষুধ ও পানি সংকট তীব্র আকার ধারণ করছে। তিনি আন্তর্জাতিক সংস্থাগুলোকে তাৎক্ষণিক ত্রাণ সহায়তার আহ্বান জানিয়েছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায়, সাম্প্রতিক হামলায় এল ফাশরের একটি মাতৃত্ব হাসপাতালে ৪৬০ জন রোগী ও স্বজন নিহত হয়েছেন। ২০২৩ সালের এপ্রিল থেকে এখন পর্যন্ত ১৮৫টি স্বাস্থ্যকেন্দ্রে হামলার ফলে ১,২০৪ জন নিহত এবং ৪১৬ জন আহত হয়েছেন। চলতি বছরের ৪৯টি ঘটনার মধ্যে ৯৬৬ জন প্রাণ হারিয়েছেন। অন্যদিকে আরএসএফ দাবি করেছে, তারা দারফুরের ঐতিহাসিক রাজধানী এল ফাশরের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে। শহরটির উত্তর সুদানের প্রবেশদ্বার হিসেবে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিস্থিতি এখন আন্তর্জাতিক ত্রাণ সংস্থা ও স্থানীয় বাহিনীর সহযোগিতার উপর নির্ভর করছে, যাতে বেসামরিকদের জীবন রক্ষা করা সম্ভব হয়।